যদি ভিউয়ার্স এরকম হয় যে আপনি দশ হাজার টাকা বিকাশ করলেন কিন্তু পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সেই টাকাটি একটি ভুল নাম্বার চলে গেছে, তখন আপনি কি করবেন? তখন আপনি সাধারণত কি করবেন, আপনি সেই লোককে আপনি ফোন করবেন, ফোন করে বলবেন যে ভাই আপনার নাম্বারে ভুল করে দশ হাজার টাকা চলে গেছে, সেই টাকাটা আপনি আমাকে পাঠিয়ে দেন। তো সেই লোক যদি ভালো হয় তাহলে সেই লোক আপনাকে টাকাটা পাঠিয়ে দিবে, আর যদি সেই লোক যদি ভালো না হয় তাহলে এই টাকাটা পাঠাবে না, সেই টাকাটা তুলে ফেলবে। তো এখানে প্রথম অবস্থা আপনার যেটা করতে হবে যে আপনার যদি ভুল করে কোনো নাম্বারে যদি টাকা চলে যায় তো সেক্ষেত্রে আপনি তাদেরকে একটু ফোন করবেন না, আপনি কিন্তু সেই টাকাটি জাস্ট এক সেকেন্ডের মধ্যে কিন্তু ব্যাক পেয়ে যাবেন জাস্ট একটা কাজ করলে। তো সেটা আপনি কিভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। যদি উপকৃত হন তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার মাধ্যমে যাতে অন্য একজনও ভিডিওটি দেখতে পায় এবং শিখতে পায়। তাই চলুন ভিডিও শুরু করতেছি। তো ভিউয়ার্স আমরা চলে আসলাম আমাদের mobile স্ক্রিনে, মানে আমরা বিকাশ অ্যাপে চলে আসলাম। তো এখান থেকে আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো।